আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আমার লাইফে যতগুলো বাইক ইউজ করেছি, তো আলহামদুলিল্লাহ 15,000-এর মতো আমার লাইফে ব্যবসার জীবনে 15,000-এর মতো বাইক বিক্রি করেছি। তাহলে 15,000 বাইক কিন্তু আমি ব্যবহার করেছি বা চালাইছি, তাই না? তো এই বাইকটি আমি চালাইলাম, অতুলনীয়, মানে কিসের FZ version 2, version 4, Suzuki কোম্পানির যতগুলো বাইক আছে, এরপরে Bajaj যতগুলো বাইক আছে, Tvs এর যতগুলো বাইক আছে, Honda র এক্স ব্লেড একটা বাইক আছে, Honda কোম্পানি, এই বাইকের যে কোম্পানি এক্স ব্লেড, আর এই H100, এই বাইকটি আমার লাইফে এমন আরাম পাই নাই। এক্স ব্লেডও আরাম আছে আলহামদুলিল্লাহ, তবে তার চেয়ে 5 ধাপ এগিয়ে আছে এই বাইকটি চালাইতে গিয়ে। আমার লাইফে এই বাইকটি কিনেও নাই কোনোদিন, মানে আমার পছন্দই হতো না, কিন্তু এইটা আমি ইয়ার্কি করে করে একটু চালাইছি, চালানোর পরে আর নামতে পারিনি। মানে এত আরাম আর এত ইজি, যেটা বলাতে আমি বোঝাতে পারবো না, বলতে আমি বোঝাতে পারবো না যে আসলে কত আরাম। যারা চালাইছে তারাই বুঝবে অতি সহজে। আর এই কারণে এই বাইকটা আমি দামে আসবো না। এই বাইকটির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে খুব ইজি, পানির মতো, মানে একটা বাইক চালালে যে একটা বিরক্ত, এটা এই বাইকটির মধ্যে নেই। এত ইজি এবং এত ফ্রি, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে রং এখন পর্যন্ত অরিজিনাল আছে। তিন নাম্বার স্টিকার এখন পর্যন্ত অরিজিনাল আছে। চার number looking glass, signal light জাপানি আছে, মাডগার্ড জাপানি, রিং যেগুলো দেখতেছেন দুইটি চাকার রিং জাপানি। তারপরে ওয়াল সাইড, মানে কোনো কিছুই এখানে চেঞ্জ করা হয় নাই এই বাইকটি যতগুলো অংশ আছে। সকাবের রং পর্যন্ত অরিজিনাল আছে এবং চেন কভারের রং পর্যন্ত অরিজিনাল আছে। শুধু তাই নয়, এই বাইকটি চালাইবেন এরপরে কত হবে, একটা লুকিং
সিগন্যাল লাইট জাপান, এখন পর্যন্ত জাপানি আছে।
তাহলে বুঝুন বাইকটি আসলে কেমন হতে পারে আর কেমন লোকরা এই বাইকটি ব্যবহার করে। আপনারা জরিপ করে নেবেন যে এই সমস্ত বাইকগুলো, যেমন 135 সবাই চালায় না, এর চালানোর লোকই আছে আলাদা। এই বাইকটিতেও সবাই চালাবে না, এই বাইকটি চালায় তারাই যারা বেশি শৌখিন লোক। তো এই বাইকটি বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। জি, সর্বপ্রথম সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ার যে অবস্থা আছে দেখতেছেন, অনেক দিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। মাঠগাটটা দেখেন অরিজিনাল, গাড়ির সাতকার যে মাঠগাট কোম্পানি দিয়েছে সেটাই কিন্তু এখন পর্যন্ত আছে এবং নিখুঁত অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত অবস্থায় আছে। দেখেন কোনো ধরনের মরিচে ধরা, জং ধরা
কোন হিস্টোরি এই বাইকটির মধ্যে পাবেন না। বিষয় হচ্ছে এই সকাবের ইয়াগুলো দেখেন, দেখেন তো পুরাতন কি আসলে পুরান কি পুরাতন মনে হচ্ছে। এই যে এইটা অরিজিনাল আছে দেখেন। তো এই জিনিসটা দেখেন উপরে থেকে নিয়ে কয়টা বাংলাদেশে কয়টা গাড়ি এই এরকম নিখুঁত পাবেন এবং অরিজিনাল পাবেন দেখেন তো। যতগুলো H100 আছে দেখবেন যে এটা আস্তে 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 চটে যায়, ফাইকসা পড়ে যায়, ঠিক আছে না? এটা দেখেন তো চতুর সাইড এটা দেখেন, এই যে অরিজিনাল, এই যে যেটা ই দেওয়া আছে, যে দানা দানা, এটা অরিজিনাল, এটা দেখে নিন, ঠিক আছে? এবং রিংগুলো দেখেন, এই যে স্পোক পর্যন্ত জাপানি, পুরা রিংটা দেখেন। এই সাইডটা দেখেন একই অবস্থা। কয়টা গাড়িতে এই যে এই অন্তত এখান থেকে নিয়ে এইটুক কয়টা গাড়িতে এরকম পাবেন, নিখুঁত পাবেন, একটু দেখান তো আমারে। রিংগুলো দেখেন, এই যে এটা পর্যন্ত অরিজিনাল আছে Honda, এই শো, এটা শো লাইট বা শো, এটা দেখেন এটা অরিজিনাল আছে। এমনকি এই যে রং অরিজিনাল আছে, মিটার পর্যন্ত অরিজিনাল, এটা Honda মিটার পর্যন্ত অরিজিনাল আছে। এবং এই যে জাপান লেখা আছে, লুকিং গ্লাস চারটাই জাপান লেখা, দেখতে পাচ্ছেন, এই যে জাপান লেখা। তো দুইটি লুকিং গ্লাস সামনে, দুইটি লুকিং গ্লাস জাপান লেখা। আর কিছু বলতে হবে? এই কয়েকটা জিনিস দেখেই আমার মনে হয় যারা জ্ঞানী ইতিমধ্যে বুঝে গিয়েছে। এই কেবল পর্যন্ত জাপানি আছে, এই কেবল পর্যন্ত জাপানি আছে, তাহলে বুঝুন। হ্যান্ডেলের চেহারাগুলো দেখেন, দেখতে পাচ্ছেন, চাপা সুই সব কিছু অলোকে আছে এবং জাপানি। এই যে জাপানি। টাঙ্কি দিকে দেন, টাঙ্কির রং অরিজিনাল, টাঙ্কির রং অরিজিনাল, স্টিকার অরিজিনাল, দেখতে পাচ্ছেন? এই দিক থেকে এরকম লাগবে, দেখেন কালার দেখেন। এই জন্য আমি বলি যে বয়সের সাথে স্বাদ না, ব্যবহারের সাথে স্বাদ, যত্নের সাথে স্বাদ হবে। অর্থাৎ একটা বাইক 6 মাসে অনেক মানুষ আছেন গাড়ি 50 বছরের মতো করে ফেলায়, আবার অনেক বাইক আছে 50 বছর হলেও দেখতে মনে হয় 1 বছর 6 মাস বয়স এরকম। এই জন্য সবাইকে সমানভাবে দেখবেন না বা মাপবেন না। এখন দেখাবো চ্যাসিসটা, এই যে চ্যাসিস নাম্বার এটা। আর পুরা এইগুলো দেখেন অরিজিনাল কালার, এই জিনিসগুলো দেখছেন যে চ্যাসিসটা দেখেন এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে, কোনো ধরনের টাচ আপ করা হয় নাই, ইঞ্জিনের রং সহ। ইঞ্জিন দেখেন তো একটা নাটে হাত পড়েছে, হেড দেখেন তো, রংটা দেখেন অরিজিনাল রং, দেখেন তো খোলা পড়ছে, এই যে দেখেন হেড পর্যন্ত ইনটেক আছে, রং ইনটেক আছে, মেন ইঞ্জিনও ইনটেক আছে, ঠিক আছে। শুধু ট্যাপিট এগুলো খোলা পড়ছে, এই যে এগুলো ট্যাপিট বলে, এগুলো একটু টাচ টাচ করবে, কারণ এই চালাই তো কিছুদিন চালাইছে তো। এবং এই যে এই জিনিসগুলো দেখেন একদম অরিজিনাল ঝালাই দেওয়া আছে, কোম্পানি থেকে যেভাবে ঝালাই দিয়েছে ওইভাবেই আছে। সাইড কভারটা দেখেন, সাইড কভার স্টিকার অরিজিনাল, রং অরিজিনাল, পুরা সাইড কভারটাই অরিজিনাল আছে। চেন কভারটা দেখেন সব কিছু অরিজিনাল কালার, অরিজিনাল রং। এই সাইডের সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, এই তালাটা পর্যন্ত অরিজিনাল আছে এবং এই জাপান লেখা, চারটা সিগন্যাল লাইট জাপান লেখা। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার নওগাঁ এ, প্লেটটাও দেখেন কত সুন্দর, হ্যাঁ 02041616, এটা হচ্ছে নাম্বার, ফুল টাকা নাম্বার। এগুলো তো আপনারা জানেনই যে কমপ্লিট নাম্বার হয়ে থাকে। পিছনে ব্যাক লাইটটাও জাপান লেখা আছে এবং অরিজিনাল, মাঠগার্ডটাও অরিজিনাল। পিছনে টায়ারটাও দেখেন অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই সাইডে কেরিয়াল থেকে নিয়ে প্রতিটা অংশ, এটাও কিন্তু জাপানি লেখা আছে। এই যে পিছনের দুইটি সকাপ অরিজিনাল এবং রং অরিজিনাল, রিংগুলো দেখেন একদম পরিষ্কার। আর সাইলেন্সারের চেহারা দেখেন, আজ পর্যন্ত সাইলেন্সারের চেহারা একদম ফ্রেশ আছে।
দেখতে পাচ্ছেন একদম মাথা পর্যন্ত কোনো ধরনের পুড়ে যাওয়া বা মরিচা ধরা এরকম হিস্টোরি একদমই নেই। হাফ চেসিসটা সহ দেখেন, সাইড কভারটাও দেখেন অরিজিনাল স্টিকার, অরিজিনাল রং এবং ফুল ফ্রেশ। এই সাইডটাও দেখেন, টাঙ্কির সাইডটা একদম নিখুঁত, এখানে হালকা একটুখানি এই আছে, অরিজিনাল অরিজিনালি, ঠিক আছে, এতে কোনো সমস্যা হয় না কিন্তু। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এই সাইডের ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিনের রং অরিজিনাল এবং এই যে নাটগুলো পর্যন্ত এখন আনটাচ আছে, এখন পর্যন্ত আনটাচ, ঠিক আছে। শুধু ক্লাচ সাইড আর ট্যাপেট এগুলো খোলা পড়ছে বা কাজ করা হয়েছে। এছাড়া হেড সিলিন্ডার, হেড এবং ইঞ্জিন, মেন ইঞ্জিন আনটাচ। এর সাউন্ড শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। টাঙ্কির মাথা থেকে নিয়ে একবার শেষ পর্যন্ত দেখেন তো রঙে টাচ আপ করা হয়েছে নাকি ফুটা হয়েছে, দেখেন নেই। হ্যান্ডেল চাপা সুইচ প্রতিটা অংশ দেখাবো। এবং এই যে মিটার সিডিআই দেখতে পাচ্ছেন অরিজিনাল, মিটার পর্যন্ত অরিজিনাল আছে, আর কি চান। এখন সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সাউন্ডটা শোনাই দেখেন, এবং প্রথম কি কি স্টার্ট হবে দেখছেন সাউন্ড, মানে কি বলবো আমি বলার আসলে ভাষা পাচ্ছি না। আপনারা হয়তো বুঝবেন যে এতদিনের গাড়ি এমন থাকে কিভাবে। হ্যাঁ, এটাই বাস্তব, সবার বাইক সমান থাকে না, তার একদম উদাহরণ এইটাই, ঠিক আছে। আমি নিজেই এই বাইকটি চালাইয়া না নিয়ে পারি নাই, ঠিক আছে। তো বাইকটি এখন দামে আসবো। এই বাইকটি ফিক্সড প্রাইস, মোবাইলে দাম বলা হবে, মোবাইলে আপনারা জেনে নেবেন, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।